আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের বিবিএ সেকেন্ড ইয়ারের accounting ডিপার্টমেন্ট এবং হচ্ছে management ডিপার্টমেন্ট থার্ড ইয়ারের ব্যবসা পরিসংখ্যানের ধারাবাহিক ক্লাস চলতেছে। আমরা চ্যাপ্টার 4 নিয়ে আলোচনা করতেছি। এর পূর্বের ভিডিওগুলোতে আমাদের চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3 নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। চ্যাপ্টার 4 আজকে আমাদের লেকচার 2 চলতেছে। চ্যাপ্টার 4 এর নাম হচ্ছে মোমেন্ট এন্ড skewness. আমরা লেকচার 1 এ পার্ট সি তে আসা math টাকে সমাধান করছিলাম। আজকে আমরা পার্ট বি এর math টাকে সমাধান করব। আমরা বলছিলাম এই চ্যাপ্টার থেকে 3 নিয়মের math আছে, আপনারা জাস্ট স্কোয়াসনেসের math গুলোকে করে যাবেন। বাকি দুইটা math তুলনামূলক একটু টাফ, যাদের বেসিক ভালো, স্ট্রং বেসিক তারা করবেন, যাদের বেসিক ভালো না বা হচ্ছে অন্য চ্যাপ্টার দিয়ে ব্যাকআপ দিতে পারবেন তারা শুধু স্কোয়াসনেসের math টাকে করে যাবেন। আজকে আমরা যে প্রশ্নটাকে আলোচনা করবো এটা পার্ট বিতে আসা, management ডিপার্টমেন্ট 2018-তে আসা। আপনারা স্ক্রিনে প্রশ্নটা দেখতে পারতেছেন। আমরা দেখতে পারতেছি প্রশ্নে লেখা আছে for a group of 20 items summation x 1452 and summation x square মান হচ্ছে 1,44,280 এবং মোডের মান দেওয়া আছে। Find out the Karl Pearson coefficient of skewness. তার মানে আমরা লেকচার আমরা আলোচনা করছিলাম যে স্কোয়াসনেসের সূত্র হচ্ছে দুইটা, একটা মোড দিয়ে করা যায় আর একটা মিন এবং মিডিয়ান দিয়ে করা যায়। ওকে, তার মানে আজকের অঙ্কটাতে আপনাকে মোড দিয়ে করতে হবে, মোড দিয়ে, যেহেতু তারা এখানে মোডের মান কি দিয়ে দিছে। এখন দেখেন আজকের অঙ্কটাতে আমরা আমাদের কাছে কি কি মান দেওয়া আছে দেখেন। প্রথমে আমাদের গিভেন that দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে 20। এই প্রশ্নগুলো প্রশ্নের মানের অঙ্কের ভিতরে দেওয়া আছে। আপনাকে প্রশ্নের ভিতরে যেহেতু বুঝেন ভালোভাবে স্কোয়াসনেসের তো সূত্র দুইটা, ঠিক আছে। একটা সূত্র হচ্ছে 3 মিন মাইনাস কি মিডিয়ান, 3 মিন মাইনাস নিচে সিগমা, একটা হচ্ছে একটা সূত্র। স্কোয়াসনেস আর আরেকটা যে সূত্র ছিল সেটা ছিল মিন মাইনাস কি মোড, নিচে হচ্ছে কি সিগমা। এখন আজকে আপনি এই অঙ্কটা সমাধানের জন্য কোন সূত্রটা অ্যাপ্লাই করবেন, মাস্ট বি তো এটাই ইউজ করবেন, কারণ আপনার তো এখানে মোডের মান দেওয়া আছে, প্রশ্নের ভিতরে আপনাকে মোডের মান দিয়ে দিছে, তাহলে আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখন এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য আপনাকে দেখতে হবে এই তিনটা মান প্রশ্নে দেওয়া আছে কিনা, মিন এই তিনটা মান প্রশ্নে দেওয়া আছে কিনা। প্রশ্ন প্রথমে আপনাকে দেখতে হবে মিনের মান প্রশ্নে দেওয়া আছে কিনা। এখানে মিনের মান দেওয়া নাই, তাহলে আপনি প্রথমে ক্যালকুলেশন অফ মিন বের করবেন। ক্যালকুলেশন অফ কি মিন, প্রথমে আপনার কাজ হচ্ছে ক্যালকুলেশন অফ মিন এর মান বের করা। মিনকে আমরা বলি এক্স বার, এটা সূত্র কি বলেন, সামেশন এক্স বাই এন। এখন বলবেন ভাই এফ এক্স কই? আমি আগে বলছিলাম প্রশ্নের ভিতরে তো এফ এক্স নাই, সামেশন এক্স দিছে, কারণ হচ্ছে মিনের তো দুইটা সূত্র, আবার এক্স বারের কয়টা সূত্র বলেন, একটা হচ্ছে summation F x by N, আবার এক্স বারের আরেকটা সূত্র হচ্ছে সামেশন এক্স বাই এন। এটা আপনারা কখন বুঝবেন, আপনারা যদি আমাদের লেকচার 3 মানে ক্লাস কি বলে এটাকে চ্যাপ্টার 3 যদি করে থাকেন তখন আপনারা বুঝবেন যে যখন মিনের ক্ষেত্রে ক্লাস থাকে তখন এই সূত্রটা হয়, যখন ক্লাস থাকে না তখন এই সূত্রটা হয়। এখন আজকের অঙ্কটাতে আপনি কোন সূত্রটা ইউজ করবেন এইটাই তো, কারণ এখানে তো এফ এক্স নাই, ঠিক আছে। আচ্ছা, এখন আসেন সামেশন এক্স এর মান কত, 1452, এই যে প্রশ্নে দেওয়া আছে, আর এন এর মান তো হচ্ছে কত 20। এখন আপনি এটাকে 1452কে যদি 20 দ্বারা যদি ভাগ করেন আপনার 72.6 চলে আসবে। আশা করি বুঝতে পারছি এটা।
এখন আচ্ছা একটা মান গেল, এবার আমাদেরকে দেখেন মোড বের করতে হবে। এখন প্রশ্নে মোড দেওয়া আছে, তাহলে আপনার মোড বের করার দরকার নেই। এবার আপনাকে স্ট্যান্ডার্ড ডিভিশন বের করতে হবে। প্রশ্নে স্ট্যান্ডার্ড ডিভিশনের মান দেওয়া নেই, এবার আসেন আপনি স্ট্যান্ডার্ড ডিভিশনের মান বের করেন। আমি এই জিনিসটাকে এখানে মুছে দিচ্ছি, আপনারা নিচে নিচে কাজগুলোকে করবেন, ঠিক আছে। এবার লেখেন ক্যালকুলেশন অফ স্ট্যান্ডার্ড ডিভিশন। এবার আপনি লিখবেন calculation of standard deviation. Standard ডিভিশনের সূত্র তো দুইটা, আমরা এখানে কোনটা ইউজ করব? Summation x square by n minus summation x by n whole square. আমরা এই সূত্রটা ইউজ করব। কারণ কি? কারণ আজকের অঙ্কে এফ নাই, ফ্রিকোয়েন্সির অংশটা নাই, সেক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করব, ঠিক আছে। আপনারা যদি চ্যাপ্টার 3 দেখে থাকেন স্ট্যান্ডার্ড ডিভিশনে কখন কোন সূত্রে অ্যাপ্লাই হবে সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি, আমি এই চ্যাপ্টার গিয়ে এটা নিয়ে ডিটেলসে যাচ্ছি না। এখন আসেন সামেশন এক্স স্কোয়ার। এই যে সামেশন এক্স স্কোয়ারের মান আছে 1,44,280, এন এর মান দেওয়া আছে 20, মাইনাস সামেশন এক্স এর মান দেওয়া আছে 1452, নিচে আছে এন এর মান 20, bracket close whole square. Calculator মারেন, এখানে ডাইরেক্ট উত্তর চলে আসবে 44.08, 44.08 চলে আসবে, ঠিক আছে। এবার আপনি এসকে সূত্রটা ইউজ করবেন, ঠিক আছে। এবার আপনি এসকে সূত্রটা ইউজ করবেন। এসকে সূত্রটা কি ছিল বলেন? এসকে সূত্রটা ছিল মিন মাইনাস কি মিডিয়ান মোড। এখানে মিডিয়ান দিয়ে করতে পারবেন, নিচে সিগমা। আপনার এই যে মিনের মান বেরোছে 72.6, 6 মাইনাস মোডের মান কত বের করছি, এই যে প্রশ্নে আছে 63.7, আর স্ট্যান্ডার্ড ডিভিশন মান আছে 44.08। তাহলে আপনি এখানে যদি ক্যালকুলেশন করেন আপনার সরাসরি মানটা চলে আসবে। এখানে আপনি ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলে আপনার মান আসবে 0.20 চলে আসবে, ঠিক আছে। এই আর কি, এটার আবার আপনি দিয়ে দিতে পারেন, মানে কমেন্ট দিয়ে দিতে পারেন যে there is a কি পজিটিভ স্কোয়ার, ঠিক আছে, বা এভাবে দিতে পারেন there is a positive square, এটা দিয়ে দেন। আর না হয় এখানে আমরা দেখি কমেন্ট করতে বলছি কিনা, কোনো কমেন্ট করতে বলে নাই, তাহলে আপনার উত্তরে এটা। আশা করি math টা বুঝতে পারছি। তো এখান থেকে অন্য নিয়মেরও math আছে, তবে আমরা ওইগুলো করব না, কারণ যেহেতু এই চ্যাপ্টারটা তুলনামূলক কঠিন, সেক্ষেত্রে আপনি এই অঙ্কগুলোর করার দরকার নেই। আপনার কাজ হচ্ছে স্কোয়াসনেস থেকে দেখবেন যে আপনার এই accounting ডিপার্টমেন্ট এবং হচ্ছে দেখবেন যে management ডিপার্টমেন্টের কিছু math আছে পার্ট সিতে আসা, পার্ট সিতে আসা দেখবেন ওই যেগুলোতে ক্লাস দেওয়া আছে আর ফ্রিকোয়েন্সি দেওয়া আছে এগুলো পার্ট সি এর জন্য করবেন, আর পার্ট বি এর জন্য এই math টা করে যাবেন। এই math টা accounting এবং management দুইটা ডিপার্টমেন্টের জন্যই ইম্পর্টেন্ট আছে। এরপরে আমাদের ধারাবাহিকভাবে ক্লাস পাবেন চ্যাপ্টার 5, 6, 7, 8, 9, 10 যতগুলো চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টারের ধারাবাহিক ক্লাস ইনশাআল্লাহ পেয়ে যাবেন।